এই যে হ্যাঁ হ্যাঁ
এই প্রোডাক্টগুলো খুবই ভাইরাল, অনলাইনে খুবই চাহিদা এগুলা।
এগুলো হলো একশো পঁচিশ টাকা করে আপনার, দেখছেন টিউব প্রাইমার ফাউন্ডেশন গুলো এগুলো কম্বো কম্বোতে দেওয়া কম্বোতে দেওয়া হয় আপনার।
হুম হুম কম্বো করে একটা এই প্রাইস করে তারপর বিক্রি করে অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ হিমালির প্রত্যেকটা মডেল আমাদের কাছে হলো আপনার সাতটা আটটা মডেল আছে আপনার।
ওকে, হুম হুম দুইশো আশি টাকা।
এটা আবার দুইশো আশি টাকা আপনার। এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি রেট। এটা দুটো স্টিকার হয় আপনার। হলো অরিজিনালটা হলো ছশো টাকা করে আপনার।
আচ্ছা,
অরিজিনাল অলিভ কোম্পানির প্রোডাক্ট এবং অরিজিনাল ফাউন্ডেশন ফাউন্ডেশন খুচরা মূল্য দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা আর পাইকারি রেট হলো চারশো তিরিশ টাকা। পাইকারি রেট হলো আপনার দুশো তিরিশ টাকা করে।
হুম হুম
গাড়ি রেট দেওয়া হচ্ছে চারশো চল্লিশ টাকা। এটা হলো Fit Me tube original primer, এগুলো হলো একশো দশ টাকা করে Fit Me primer, Kiss Beauty Fit Me primer অরিজিনালটা আপনার, এগুলো হলো আপনার দুশো পঞ্চাশ টাকা।
হুম হুম
যেমন Pond's, Lakme, Huda Beauty per piece হলো মাত্র একশো পাঁচ টাকা, পার পিস মাত্র পঞ্চাশ টাকা।
হুম
এখন বর্তমানে অনলাইন সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট।
প্রোডাক্ট।
বড়টা ধরুন আপনার একশো পঁচানব্বই টাকা আর ছোটটা নিলে ধরুন একশো বিশ টাকা আপনার। হিউজ পরিমাণ নতুন কালেকশন।
আচ্ছা,
আর এগুলো হলো পার পিস হলো একশো দশ টাকা। ব্র্যান্ডের আপনার ষোলোশো টাকা চব্বিশ পিস মানে ধরুন সত্তর টাকার মতো পার পিস পড়ে, ঠিক আছে।
প্রচুর কালেকশন ভাই, আসলে একটা দোকানে প্রচুর থাকে।
প্রচুর কালেকশন আছে। এগুলো আপনার গ্লোজ আপনার লাগানোর সাথে সাথে গোলাপি হবে, লাগানোর সাথে সাথে গোলাপি।
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে একটি চমৎকার একটি ব্যবসা নিয়ে হাজির হলাম। আজকে একটি লাভজনক একটা ব্যবসা নিয়ে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে এখানে কিন্তু প্রচুর একটা লাভের ব্যবসা, যারা তিন গুণ লাভ করতে চান এরকম একটা ব্যবসার আজকে নিয়ে যাবো, যে সেটা হলো কসমেটিক। আমরা জানি যে বাংলাদেশের মধ্যে যদি কোনো ব্যবসা থাকে একমাত্র কসমেটিক, আর কসমেটিক কিন্তু তিন গুণ লাভ, প্রত্যেকটা মালে তিন গুণ লাভ। আপনারা জানেন এই যে এই ধরনের আইটেমগুলো, এই যে দেখতে পাচ্ছেন এই যে আইটেমগুলো প্রচুর আইটেম, এই ধরনের আইটেম দিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন। যে বাইরে দোকান আছে তারা এখান থেকে নিতে পারেন, যে বাইরে ফুটে করেন কিংবা আপনার অনলাইনে বিজনেস করেন, তারা কিন্তু আপনারা এই ধরনের মালগুলো নিয়ে কিন্তু চমৎকার ব্যবসা করতে পারেন। প্রচুর কালেকশন আছে, অনেক ধরনের কালেকশন আছে, সব তো বলা সম্ভব না। আজকে একটু ধারণা দিব যে আপনারা কিভাবে আসবেন, কিভাবে এই ধরনের মালগুলো আপনারা নিতে পারবেন, আর এগুলো নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন। আর একটা আপনাদেরকে হচ্ছে বলছি, যারা আপনারা এই প্রথম আমার ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমরা সবসময় এই ধরনের ভিডিও দিয়ে থাকি। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। এই যে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আজ আলহামদুলিল্লাহ চলে আসলাম আপনাদের শপে। তো এখানে তো প্রচুর আইটেম আছে, এবার এবার তো দেখা যাইতেছে কিছু আমরা ধারণা দিব ইনশাআল্লাহ, যে এবার স্বল্প পুঁজিতে ব্যবসা করে কি বললে যারা একবারে অনেক দিন যা যাবত এরা ব্যবসা করতে চাচ্ছে, আজকে একটা ধারণা দিব যে সকল আইটেম আজকে আমরা দেখানো চাইবো ইত্যাদি।
জি জি।
তো আজকে দেখানোর আগে আপনার ঠিকানাটা যদি বলতেন।
এটা হলো আপনার ঢাকা চকবাজার হোসেন ফেন্সি মার্কেট, সোয়ারিঘাট রোড থেকে, এই সোয়ারিঘাট রোডের পরে রোড থেকে আমার দোকানটা দেখা যায় আপনার, মেন রোড থেকে আপনার।
হুম, আচ্ছা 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 আচ্ছা, হুম, Fancy market.
এটা হলো হোসেন ফেন্সি মার্কেট আপনার।
আচ্ছা, তো আপনারা যারা অর্ডার দিতে চান এই মালগুলো, এই যে স্ক্রিনে বামে দুইটা নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিতে হবে।
জি জি
আর বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোভাবে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু এই ধরনের মালগুলো নিতে পারবেন।
জি জি। অথবা অথবা আমাদের দোকানে আসার জন্য যদি লোকেশন না বিচরে পান তাহলে মদিনা আশিক টাওয়ারের সামনে বা সোলোমান টাওয়ারের সামনে এসে আমাদের মানে হ্যাঁ হ্যাঁ স্ক্রিনের সামনে নাম্বারটা থাকে, যে নাম্বারটা থাকবে হোয়াটসঅ্যাপে বা নাম্বারে কল দিয়ে আমাদের কল দিলে আমরা যে রিসিভ করে নিয়ে আসবো।
তো আজকে আমরা হ্যাঁ ফোন দিয়ে কিংবা হ্যাঁ কিংবা শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা, তো ভাই আজকে আমাদের প্রথমে কি দেখাবেন?
আজকে প্রথম থেকে আপনার হিউজ পরিমাণ ফাউন্ডেশন আইটেম আছে, তবে কিছু আনকমন ফাউন্ডেশন আইটেম আছে, রানিং রানিং আছে অনলাইনে, অনলাইনে বেশিরভাগ চলে।
আচ্ছা, যেটা এখন বর্তমানে চলতেছে পুরো ভাইরাল,
আর আমাদের দোকানে বেশিরভাগ প্রোডাক্টই অনলাইন প্রোডাক্ট আপনার।
বর্তমানে ভাইরাল অনলাইন প্রোডাক্ট।
আর নতুনদের ক্ষেত্রে আমরা একটু সুযোগ সুবিধা দিয়ে থাকি আপনার।
আসলে কি এটা কিন্তু কসমেটিক অনলাইন একটা দোকান, এখানে যারা অনলাইনে যারা বিজনেস করেন বেশিরভাগ এখানে পাওয়া যায়।
হুম হুম
আচ্ছা ভাই, প্রথমে শুরু করা যাক।
জি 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 প্রথমে হলো এই যে কাজ ফাউন্ডেশনগুলো দেখেন আপনার,
আচ্ছা, এই যে এই
এই যে হ্যাঁ হ্যাঁ
এই প্রোডাক্টগুলো খুবই ভাইরাল, অনলাইনে খুবই চাহিদা এগুলা।
এগুলো হলো একশো পঁচিশ টাকা করে আপনার, একশো পঁচিশ টাকা।
মাত্র একশো পঁচিশ টাকা।
এগুলো সাধারণত এগুলো অনলাইনে আপনার দেখছে কম্বো প্যাকেজের সাথে বিক্রি করে।
এগুলো অনলাইনে কত বিক্রি করে ভাই? কম্বো একটা সেট করে
এগুলো এগুলো হ্যাঁ এগুলো একটু কম দামের মধ্যে, তো এগুলো দেখছে অনলাইনে একটা সেটের মধ্যে একটা কম্বো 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 প্যাকেজের মধ্যে, হ্যাঁ কম্বো প্যাকেজের মধ্যে বিক্রি করে আপনার।
সেট করে আর কি বিক্রি করে, রাইট? যারা ব্যবসা করেন হয়তো তারা জানেন।
এগুলো বিভিন্ন নিউ
আপনি এগুলা নিয়ে একই একটা কম্বো করে কিন্তু আপনি বিক্রি বিজনেস বিক্রি করতে পারেন।
বিক্রি করতে পারবে। এই যে কম্বোর জন্য আরো আছে যে যে টিউব প্রাইমারি যে ফাউন্ডেশন গুলো দেখছেন, টিউব প্রাইমার ফাউন্ডেশন গুলো, এগুলো কম্বো কম্বোতে দেওয়া কম্বোতে দেওয়া হয় আপনার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কম্বো করে একটা এই প্রাইস করে তারপর বিক্রি করে অনলাইনে।
হ্যাঁ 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 এরপরে আপনার দেখা গেছে যে ইমালি ফাউন্ডেশন গুলা, ইমালি ইমালি এখন একদম অনলাইনে একদম হিটমাল আপনার।
ওকে, আচ্ছা, ইমালি হিটমাল।
হ্যাঁ একদম হিটমাল আপনার। ইমালি প্রত্যেকটা মডেল আমাদের কাছে এভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
ইমালির প্রত্যেকটা মডেল আমাদের কাছে না হলো আপনার সাতটা আটটা মডেল আছে আপনার, ঠিক আছে।
হুম হুম হুম,
এই যে মডেল, এই যে মডেলগুলো আপনার,
আচ্ছা আচ্ছা,
এই যে দেখছেন ইমালির আপনার প্রত্যেকটা মডেল আছে আপনার।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো হলো আপনার তিনশো দশ টাকা করে আপনার।
তিনশো দশ টাকা করে,
জি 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 তিনশো দশ টাকা। এটা আবার দুইশো আশি টাকা আপনার। হ্যাঁ আর এই যে এই যে এটার মধ্যে আরেকটা আছে, এই যে এটা হলো তিনশো টাকা, আর এগুলো হলো তিনশো দশ টাকা করে আপনার, ঠিক আছে।
দুইশো আশি টাকা। হুম হুম, আচ্ছা আচ্ছা
এরপরে ইমালি ফাউন্ডেশন গুলোর ফলে আপনার আছে আপনার এই যে যেমন ফেস্টেলের অরিজিনাল ফেস্টেলের প্রোডাক্ট, এটা এটা অরিজিনাল ফেস্টেলের প্রোডাক্ট, এটা আবার অনলাইন এখন হিটমাল আপনার।
আচ্ছা,
এটা গায়ে মূল্য দেওয়া আছে আপনার হাজার আশি টাকা।
হাজার আশি টাকা।
হ্যাঁ গায়ে মূল্য দেওয়া আছে হাজার আশি টাকা। এটা প্রোডাক্ট আপনার খুলে দেখাই, এই যে
ওকে,
দেখছেন, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি রেট,
পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি রেট,
পাইকারি রেট পাঁচশো পঞ্চাশ। এগুলো হলো অরিজিনাল প্রোডাক্ট, একদম hundred percent Original product আপনার।
original product. আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে
এরপরে এগুলোর পরে আছে আপনার এই যে যেমন ডাব্লিউ সেভেন ফাউন্ডেশন, এই যে ডাব্লিউ সেভেন এর ফাউন্ডেশন, অরিজিনাল ফাউন্ডেশনটা ডাব্লিউ সেভেন এর।
আচ্ছা,
এরপরে ওয়েট এন্ড ওয়াইল্ডের অরিজিনাল প্রোডাক্ট, এই ওয়েট এন্ড ওয়াইল্ডের অরিজিনাল অরিজিনালটা, এটা দুটোই স্টিকার হয় আপনার, দুটোই স্টিকার।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা এই যে এগুলো হলো আপনার হলো ছশো টাকা করে, ওইটা হলো অরিজিনালটা হলো ছশো টাকা করে আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে হুম
এরপর আপনার আছে মিস রোজের ফাউন্ডেশন,
হুম হুম,
এই যে অরিজিনাল মিস রোজের ফাউন্ডেশন, এটা হলো দুশো বিশ টাকা।
আচ্ছা, তারপরে
এরপরে আছে আপনার এই যে ফিটমি,
ফিটমি
ফিটমিটা আছে আপনার হলো দুশো টাকা।
দুইশো টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ এগুলা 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 যা দেখা যাচ্ছে সব হলো অরিজিনাল প্রোডাক্ট এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট।
এগুলো তো অনেক দামি বিক্রি হয় দর্শক, আপনারা তিন গুণ লাভে বিক্রি হয়। আচ্ছা, অরিজিনাল আর কি প্রোডাক্টগুলো
হ্যাঁ অরিজিনাল কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলোর আবার কফি হয়, কফিগুলো আপনার আমরা স্যাম্পল হিসাবে রাখি কাস্টমারকে দেখানোর জন্য, বোঝানোর জন্য।
কপি হয়।
এটা অরিজিনাল অরিজিনাল অলিভ, অরিজিনাল অলিভ কোম্পানির প্রোডাক্ট এবং অরিজিনাল ফাউন্ডেশন।
আচ্ছা আচ্ছা,
ফাউন্ডেশনটা আপনার মানে খুবই স্মুথ আপনার। এটা হলো আপনার দুশো পঞ্চাশ টাকা পাইকারি আপনার।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে
যে অর্ডিনারি এই যে ordinary foundation, ordinary original foundation, এটা পাইকারি রেট হলো আপনার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
পাইকারি রেট মাল ছোট হতে পারে কিন্তু প্রোডাক্টটার রেট একটু বেশি।
জিনিসটা অনেক ভালো।
হ্যাঁ,
আচ্ছা, ওকে,
এরপর আপনার এই যে ফেস্টেলের, ফেস্টেলের আরো আছে আপনার, ফেস্টেলের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
ফেস্টেলের আপনার ফাউন্ডেশন, ফেস্টেলের ফেস পাউডার, ফেস্টেলের ফেস পাউডার এখন হচ্ছে আপনার এই যে ফেস্টেলের অরিজিনাল ফেস পাউডার, এটা হলো আপনার পাইকারি রেট হলো চারশো তিরিশ টাকা, খুচরা মূল্য দেওয়া আছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
খুচরা মূল্য দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা, আর পাইকারি রেট হলো চারশো তিরিশ টাকা আপনার।
হুম
এরপর আপনার হলো ফেস্টেলের আইলাইনারটা আপনার, ফেস্টেলের আইলাইনারটা, ফেস্টেলের আইলাইনারটা আপনার খুচরা মূল্য দেওয়া আছে তিনশো তিরিশ, তিনশো চল্লিশ টাকা, আর পাইকারি হলো একশো ষাট টাকা আপনার।
হুম হুম
এরপর আছে আপনার এই যে ফেস্টেলের মাস্কারা, এই যে অরিজিনাল ফেস্টেলের মাস্কারা, এগুলো গায়ে রেট দেওয়া আছে চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো খুচরো হলো আপনার, আপনার পাইকারি রেট হলো আপনার দুশো তিরিশ টাকা করে, গায়ে রেট দেওয়া আছে চারশো চল্লিশ টাকা।
হুম হুম,
এরপর আপনার আছে টেকনিকেরও আছে এটার মধ্যে, এটা হলো টেকনিকের অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা
টেকনিকের মাস্কারাটা, টেকনিকেরটা হলো দুশো পঞ্চাশ টাকা। আবার টেকনিকেরটা খুচরো মূল্য দেওয়া নাই, টেকনিকেরটা এটা মানে ই করে দেওয়া, বিক্রি করা যাবে আপনার।
আচ্ছা, ওকে,
আজকে সব ভালো ভালো দামি দামি প্রোডাক্ট দেখাবো, আজকে আর কোনো কম দাম প্রোডাক্ট দেখাবো না আপনার রনি ভাই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। যারা অরিজিনাল এবং ভালো মানের কোয়ালিটি চান তাদের জন্য সবাই তো ভালো জিনিস চায়।
হ্যাঁ, একদম অরিজিনাল, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো আপনার। এটা হলো ফিটমি টিউব প্রাইমার, এটা হলো ফিটমি টিউব অরিজিনাল প্রাইমার, এগুলো হলো একশো দশ টাকা করে পার পিস পাইকারি।
হুম, আচ্ছা আচ্ছা,
এরপর আপনার হলো এই যে বেবি স্কিন প্রাইমার আছে আপনার, অরিজিনাল বেবি স্কিন প্রাইমার আপনার একশো পঞ্চাশ টাকা, এটা একশো পঞ্চাশ টাকা আছে, একশো বিশ টাকা আছে, আর এটা দেশি আছে একটা আশি টাকা শুধু।
একশো পঞ্চাশ,
এটা এটা আমার কাছে একশো পঞ্চাশ টাকার একশো বিশ টাকাটা আছে, আর যেটা দেশি, দেশিটা নাই, তবে এটা স্যাম্পল আছে আপনার, দেশিটা দেখানোর জন্য আর আপনার।
ওকে, হুম হুম, ওকে,
Primer, Fit Me primer, Kiss Beauty Fit Me primer অরিজিনালটা আপনার, এগুলো হলো আপনার দুশো পঞ্চাশ টাকা।
হুম হুম, দুশো পঞ্চাশ টাকা।
এটা হলো কিস বিউটি প্রাইমার, এটা সিরাম সহকার, এটা সিরাম সহকার, এটা হলো আপনার তিনশো তিরিশ টাকা আপনার।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার কিস বিউটি প্রাইমার, এটা সিরাম ছাড়াটা আপনার, এটা হলো সিরাম ছাড়াটা, এটা হলো আপনার তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা ব্যবধানে যেটা হলো, এটা হলো আপনার সিরাম সহকার, আর এটা হলো সিরাম ছাড়াটা আপনার।
ওকে, হুম
এটা হলো কিস বিউটি প্রাইমার, দেখছেন এটা খুবই মানে স্মুথ একটা প্রাইমার আপনার।
হুম,
এটা হলো আপনার হলো দুশো নব্বই টাকা করে আপনার, দুশো নব্বই টাকা করে আপনার।
দুইশো নব্বই টাকা করে। আচ্ছা আচ্ছা,
এরপর হলো আপনার ফেস পাউডারগুলো, আপনার ফেস পাউডার এই যেমন পন্ডস, ল্যাকমি, হুদা বিউটি, এরপর আপনার হলো এই যে টেকনিক, ঠিক আছে, টেকনিক, হ্যাঁ হ্যাঁ টেকনিক, গোল্ডেন রোজ, তারপর সব ব্র্যান্ডের, এগুলো হলো সব হলো আপনার হাজার হাজার বিশ টাকা, পঁচাশি টাকা পিস পড়বে।
হুম আচ্ছা, এইসব ভাইরাল প্রোডাক্ট না, ব্র্যান্ডের সব। হুম আচ্ছা আচ্ছা,
হাজার বিশ টাকা দর্জন, পঁচাশি টাকা পিস পড়বে আপনার।
এই যে পুরো একটা বক্সে কটা থাকে?
হ্যাঁ হ্যাঁ, একটা বক্সে বারোটা থাকে আপনার।
বারো পিস থাকবে। আচ্ছা, দেওয়া যাবে।
হ্যাঁ, কেউ চাইলে দুই পিস তিন পিস দেওয়া যাবে, সমস্যা নেই আপনার।
আচ্ছা, গুড। তারপরে
এরপর আপনার কিছু এই যে এই এগুলো আছে আপনার দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
দুইশো দুইশো পঞ্চাশ টাকা। ওকে,
এরপরে আপনার আছে এগুলো ফেস পাউডার, এগুলো হলো আপনার এগুলো মেনাবি, আর এটা হলো আপনার এন এন ওয়াই এফ এর থ্রি কিউ এবং টেলিমি কোম্পানির আছে আপনার, এগুলো হলো দুশো আশি টাকা করে আপনার, দুশো আশি টাকা করে আপনার ফেস পাউডার।
আর দুইশো আশি টাকা। আচ্ছা
হ্যাঁ, এরপর হলো আপনার কনসিলার আইটেম, যেমন এটা হলো আপনার আইম্যাজিকের অরিজিনাল কনসিলার,
আচ্ছা, হুম
এটা হলো আইম্যাজিকের অরিজিনাল কনসিলার, এগুলো হলো পার পিস আপনার একশো সত্তর টাকা করে আপনার।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো মডেল সেট নাম্বার আছে, এই যে সেট নাম্বার আছে। হ্যাঁ, এগুলো হিউজ পরিমাণ মাল আছে আপনার, কার্টুন কার্টুন মাল আছে আপনার, মাল কোয়ান্টিটি ভরপুর মাল আছে আপনার, চাইলে নিতে পারবেন আপনার।
আচ্ছা, ওকে,
এরপরে আছে আপনার ফাটি কুইনের, এই যে এটা আছে ফাটি কুইন, ফাটি কুইন কনসিলার, ঠিক আছে, একটা খুলে দেখায় ফাটি কুইন কনসিলার, এই যে এগুলো হলো একদম অরিজিনাল প্রোডাক্ট আপনার।
অরিজিনাল।
হ্যাঁ, ফাটি কুইন এটা রেট হলো আপনার একশো পঁচাত্তর টাকা করে আপনার।
হুম
তারপর আরেকটা আছে আপনার কিকো, আপনার কিকো আপনার নতুন প্রোডাক্ট আপনার, এই প্রোডাক্ট আপনার খুবই রানিং আইটেম আপনার। এই যে পার পিস হলো আপনার মাত্র, পার পিস হলো মাত্র একশো পাঁচ টাকা, পার পিস মাত্র একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
অনলাইনে আপনার আড়াইশো টাকা দুশো টাকা এরকম সেল করতেছে আপনার বর্তমানে।
ওকে, আসলে একটা লাভজনক ব্যবসা। যে ভাইরা যে বন্ধুরা আপনারা এই ব্যবসা করতে চান তারা কিন্তু এটা করতে পারেন। যারা বেকার আছেন কিংবা অলরেডি যারা ব্যবসা করছেন কিংবা চাচ্ছেন কিছু পুঁজি দিয়ে এরকম একটা ব্যবসা করি, আপনার মহল্লা আপনার যে কোনো জায়গায় আপনার ব্যবসা করতে পারবেন।
আর এটা হলো আপনার, এটা এটা হলো ম্যাকের কনসিলার, ম্যাকেরটা হলো আপনার একশো ষাট টাকা করে আপনার।
আচ্ছা,
এটা হলো ম্যাকের কনসিলার একশো ষাট টাকা আপনার।
হুম,
এরপর আপনার কনসিলার আছে যে আপনার ফিটমি কনসিলার, পার পিস মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পার পিস মাত্র পঞ্চাশ টাকা।
ওকে,
এরপর আছে আপনার এলাকাটা প্রো কনসিলার, হ্যাঁ এলাকাটা প্রো কনসিলার পড়বে আপনার হলো চল্লিশ টাকা করে আপনার, চল্লিশ টাকা করে পড়বে আপনার পার পিস একশো চল্লিশ টাকা করে পড়বে আপনার।
হুম আচ্ছা
হুম, এরপরে আপনার আছে থানাকা প্রোডাক্টগুলো দেখাই আপনার।
আচ্ছা,
আসলে সময় সীমিত তো আপনার, সবগুলো প্রোডাক্ট দেখাতে পারতেছি না আপনার।
দেখানো সম্ভব না। এই যে
এটা হলো থানাকা প্রোডাক্টগুলো আপনার, এগুলো কার্টুন কার্টুন মাল আছে আপনার। এটা হলো থানাকা লোশন বড়টা, থানাকা লোশন ছোটটা, আর থানাকা Thanaka face pack, Thanaka cream, হ্যাঁ আর এগুলো হলো এগুলো এটা এগুলো হলো এখন বর্তমানে অনলাইন সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে।
এই যে থানাকা, সব থানাকা, এগুলো ভাইরাল প্রোডাক্ট, সবাই চিনে সবাই জানে, প্রোডাক্ট ভাইরাল। হ্যাঁ
থানাকা ফেস ওয়াশটা হলো পার পিস হলো আপনার একশো তিরিশ টাকা করে, এটা হলো বড়টা আপনার, এটা ছোটোটা আছে আপনার একশো পাঁচ টাকা।
হুম হুম
বডি লোশন, এটা থানাকা বডি লোশন, ঠিক আছে, এটা হলো আপনার হলো একশো পঞ্চাশ টাকা, এটা হলো আপনার দুশো ষাট টাকা।
হুম আচ্ছা আচ্ছা।
এরপর আপনার হচ্ছে Thanaka face cream, Thanaka face cream আপনার নাইট ক্রিম যেটাকে বলা হয় আর আপনার, এটা হলো আপনার দুশো চল্লিশ টাকা আপনার।
হুম
আর এটা হলো আপনার থানাকা ফেস প্যাক,
হুম হুম
এই যে অরিজিনাল থানাকা ফেস প্যাক এটা আপনার, এটা হলো আপনার হলো বড়টা ধরুন আপনার একশো পঁচানব্বই টাকা, আর ছোটটা নিলে ধরুন একশো বিশ টাকা আপনার। হ্যাঁ, এগুলো কার্টুন কার্টুন মাল আছে, হিউজ পরিমাণ মাল আছে এগুলো। হ্যাঁ, এগুলো যেহেতু অনলাইনে চলে, এগুলো অনলাইনে বর্তমানে ভাইরাল প্রোডাক্ট আপনার এগুলো আপনার।
ওকে।
এরপরে এই যে এগুলো সব নতুন আইল্যাশ আসছে আপনার, হিউজ পরিমাণ নতুন কালেকশন আইল্যাশ আসছে।
আচ্ছা, নতুন কালেকশন আছে,
হ্যাঁ, এগুলো আইল্যাশগুলো আপনার ছোট বড় মিলানো আপনার, ঘন হালকা এগুলো মিলানো আপনার।
সব সাইজের আছে। হুম হুম আচ্ছা,
এগুলো যে এই যে নতুন সিক্স ডি আইল্যাশ, আইল্যাশের কোয়ালিটিগুলো দেখেন আপনার একদম।
এগুলো কত করে?
হ্যাঁ, এই যে এগুলো হলো পার পিস হলো একশো দশ টাকা।
একশো দশ টাকা ওটা,
হ্যাঁ, পার পিস একশো দশ টাকা পড়ে। এগুলো বক্স পড়ে আপনার হলো তিনশো পঞ্চাশ টাকা আপনার।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এরপরে আপনার এই যে পরে একশো বিশ টাকা, একশো বিশ টাকা পড়ে আপনার।
একশো বিশ টাকা, আচ্ছা
আর এই যে এটা পড়ে আপনার হলো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা
এগুলোতে ঘন, এগুলোতে ই মিলানো, সাইজ মিলানো আপনার, একটা প্যাকেটে সাইজ মিলানো থাকে আপনার।
সাইজ মডেল।
ম্যাক আইল্যাশ আছে একশো বিশ টাকা আপনার বক্স।
হুম, এই ধরনের প্রচুর আইটেম আছে, আসলে দর্শক আপনারা দেখতে পারবেন।
হুম হুম এই যে এই যে আরো আছে আইল্যাশ, আইল্যাশ এই যে আরো আছে আপনার সিক্স ডি আইল্যাশ আছে আপনার, দেখছেন, এটা হলো আপনার একশো চল্লিশ টাকা বক্স।
হুম ওকে।
আর এরপর আপনার এখন বর্তমানে এটা আপনার three Q product lip gloss, ঠিক আছে আপনার, এটা হলো আপনার হলো ষোলোশো টাকা চব্বিশ পিস আপনার।
হুম ষোলোশো, এটা আর কি ব্র্যান্ডের না?
হ্যাঁ ষোলোশো, হ্যাঁ ব্র্যান্ডের আপনার ষোলোশো টাকা চব্বিশ পিস, মানে ধরেন সত্তর টাকার মতো পার পিস পড়ে আপনার।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এরপরে এই যে এটা আছে আপনার আঠারোশো টাকা আপনার, ঠিক আছে।
হ্যাঁ,
এরপরে এটা আছে আপনার হলো আঠারোশো টাকা আপনার, এটা হলো অরিজিনাল মিস রোজের, এটা হলো অরিজিনাল রোমান্টিক বাটে। তাছাড়াও আপনার লিপস্টিক এই যে আরো আছে এগুলো, ঠিক আছে, প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন ভাই, আসলে একটা দোকানে প্রচুর থাকে, সব তো দেখানো সম্ভব না।
এগুলো আপনার সাতশো চল্লিশ থেকে শুরু করে সাতশো চল্লিশ থেকে শুরু করে আটশো আশি নশো বিশ টাকা অব্দি আছে।
হ্যাঁ
আর আপনার আরো দামি দামি আছে আবার দেখেছেন।
নিতে পারবেন, আসলে এখানে প্রচুর আইটেম, আসতে হবে ভাই, আসলেই আপনি দেখতে পারবেন এই ধরনের আইটেম গুলো।
হুম, এই যে দেখছেন
হুম,
একদম একদম ইনটেক করা আপনার কিস বিউটি প্রোডাক্ট আপনার।
সব ইনটেক করা। আচ্ছা আচ্ছা ওকে।
এই যে এগুলো আছে আপনার রোমান্টিক বার্ডের, রোমান্টিক বার্ডের গুলো হলো বারোশো টাকা বক্স আপনার।
আচ্ছা
রোমান্টিক বার্ডের হিউজ পরিমাণ মডেল আছে আপনার।
ওকে,
এই যে পিঙ্ক ফ্লাশের লিপ গ্লোজ আপনার, এটা পিঙ্ক ফ্লাশের লিপ গ্লোজ পার পিস হলো পঁয়ষট্টি টাকা করে পড়ে আপনার।
আচ্ছা
এই যে এটা হলো আপনার লিপ বাম, একদম নিউ লিপ বাম আপনার। কালারটা দেখছেন আপনার, এটা হলো আপনার লাগানোর সাথে সাথে গোলাপি হবে, লাগানোর সাথে সাথে গোলাপি।
হুম, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এটা হলো আপনার তেরোশো টাকা বক্স আপনার, ধরুন আপনার বাহান্ন তেপ্পান্ন টাকা পার পিস পড়ে আপনার। তেরোশো টাকা বক্স, বাহান্ন তেপ্পান্ন টাকা পার পিস পড়ে আপনার।
ওকে,
এটা আছে স্ট্রবেরি লিপটিন আপনার, এটাও আপনার তেরোশো টাকা আপনার বক্স চব্বিশ পিসের। যে এটা হলো আপনার আইসক্রিম লিপটিন, এটা হলো আইসক্রিম লিপটিন আপনার, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
আপনার একুশশো টাকা বক্স আপনার, সাতাশি টাকার মতো পার পিস পড়ে আপনার। নতুন নতুন অনেকগুলো শেড পার পিস হলো আপনার হলো একশো পনেরো টাকা আপনার।
হ্যাঁ, আচ্ছা,
এরপর আপনার এই যে শেডো আইটেম আরো আসছে আপনার, এই যে নতুন শেডো আপনার, কালার দেখেন আপনার, এগুলোর কালার দেখছেন আপনার, এগুলো হলো একশো পঁয়ত্রিশ টাকা করে আপনার পার পিস আপনার।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
মিস রোজের শেডো আপনার, মিস রোজের এটা হলো হাইলাইটার আপনার, এটা হলো আপনার একশো তিরিশ টাকা, এটাও হাইলাইটার চার কালারের চ্যানেল, এটা নতুন একটা প্রোডাক্ট আপনার। হ্যাঁ, এটা হলো আপনার হলো একশো তিরিশ টাকা।
আচ্ছা,
আর এটা এটাও নতুন একদম হাইলাইটার আপনার, কালারগুলো দেখেন আপনার, ঠিক আছে। এটা হলো আপনার হলো আপনার পার পিস পঁচানব্বই টাকা, ঠিক আছে। এটা হলো একশো তিরিশ টাকা, এগুলো হলো পঁচানব্বই টাকা করে আপনার। হ্যাঁ, এটা হলো রোমান্টিক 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 স্টারের শেডো আপনার এটা।
প্রচুর আছে দর্শক, এখানে প্রচুর আইটেম।
এরপর এটা আছে আপনার দুশো বিশ টাকা, এটা আছে আপনার একশো তিরিশ টাকা। হুদা বিউটিটা আছে আপনার ওই যে হুদা বিউটি, হুদা বিউটিটা আছে আপনার হলো একশো পঞ্চাশ টাকা। হুদা বিউটিটার মডেলের মতন আরেকটা, আরেক এই যে
হুম,
এগুলো হলো আপনার মাত্র একশো পঞ্চাশ টাকা করে আপনার পার পিস।
ওকে ওকে,
প্রোডাক্টগুলো একটা খুলে দেখায় আপনার, প্রোডাক্টগুলো আপনার অনেক সুন্দর আপনার, এই নতুন নতুন শেডো টিম আপনার, এই যে দেখছেন।
হুম, বলো বলো। হ্যাঁ,
আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতেছে তো আপনার অনেকগুলো প্রোডাক্ট আপনার, হ্যাঁ অনেকগুলো প্রোডাক্ট দেখাতে পারতেছেন, তাও আপনার এমনি একটা দেখে দিই আপনার। এই যে লিপস্টিক আছে আপনার চারশো বিশ টাকা, এটা হচ্ছে আপনার হান্ড্রেড ব্লাশন, হ্যাঁ হান্ড্রেড ব্লাশন আছে আপনার হলো ছশো টাকা আপনার।
প্রচুর আইটেম, হ্যাঁ
এটা হলো আপনার শেডো একশো তিরিশ টাকা। এই যে এটা হলো মনস্টার লিপ গ্লোজ, এটা হলো ফ্লারি শেডো, ঠিক আছে। এগুলো হলো মাস্কারাগুলো হলো আপনার আইলাইনার মাস্কারা পার পিস মাত্র পঞ্চাশ টাকা আপনার, ঠিক আছে।
প্রচুর আইটেম আছে ভাই, প্রচুর আইটেম, সব তো দেখানো সম্ভব না।
প্রচুরগুলো আইটেম আছে আপনার, দেওয়া আছে আপনার, আপনারা আসলে বা হোয়াটসঅ্যাপে নক দিলে আপনার হ্যাঁ হিউজ পরিমাণ আইটেম দেখতে পারবেন আপনার, ঠিক আছে।
হুম,
বা ইনশাআল্লাহ আসলে।
ইনশাআল্লাহ।
আর নতুনদের ক্ষেত্রে একটা কি আপনার, যারা নতুন দোকান দিবেন আপনার, হ্যাঁ তাদের ক্ষেত্রে আমাদের বিশেষ একটা ছাড় দিই, যেমন কি তাদের আপনার মালটা দেওয়ার ক্ষেত্রে, এটি দেওয়ার ক্ষেত্রে আপনার বুঝে শুনে দিই আপনার।
এখানে প্রচুর আইটেম, সব তো দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ।
এখানে হাজার হাজার কালেকশন, হাজার হাজার বাই প্রোডাক্ট। যদি আপনারা আসেন অবশ্যই দেখতে পারবেন প্রচুর আইটেম। এই যে স্ক্রিনে নাম্বার, এই নাম্বার ফোন দিয়ে আপনারা দেখতে পারবেন, ভিডিও করে দেখতে পারবেন, প্রচুর আইটেম। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আরো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে ফিরে আসবে ইনশাআল্লাহ।